আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের তিন নং পৃষ্ঠা আছে, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটার স্ক্রিনে। এইখানে একটা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে, সেই পদ্ধতিটা নিয়ে আমরা একটু আলোচনা করব আজকে। এখানে দেখো যে তেষট্টিকে মানে আটাত্তরকে তেষট্টি দিয়ে গুণ করে এখানে চার হাজার নয়শো চোদ্দ পাওয়া গেছে। এই গুণটি ব্যবহার করে নিচের গুণগুলো লক্ষ্য করি। তো এখানে এক নম্বরে দেখো প্রথমে একটা করে শূন্য দেওয়া হয়েছে, অর্থাৎ আটাত্তরের সাথে একটা শূন্য দেওয়া হয়েছে, তেষট্টির সাথে একটা শূন্য দেওয়া হয়েছে। দুই নম্বরে দেখো আটাত্তরের সাথে দুইটা শূন্য দেওয়া হয়েছে, তেষট্টির সাথে একটা শূন্য দেওয়া হয়েছে। তো প্রথমটা দেখো আটাত্তরের সাথে একটা শূন্য দেওয়ার কারণে এখানে সাতশো আশি হয়েছে, আর তেষট্টির সাথে একটা শূন্য দেওয়ার কারণে ছয়শো তিরিশ হয়েছে। এই অঙ্কটি এখানে যে পদ্ধতি দেখানো হয়েছে যে আমরা এই শূন্যগুলো দিয়ে যখন গুণ করি, এই আটাত্তর আর তেষট্টি দিয়ে গুণ করে আমরা এটাই পেয়েছি। যখন এটার সাথে একটা শূন্য যোগ হয়েছে, অর্থাৎ দশ গুণ হয়েছে, তখন একটা শূন্য বেশি হয়েছে। আবার যখন দশ গুণ হয়েছে তখন মানে অর্থাৎ এই আটাত্তরের এখানে দশ গুণ আর এই তেষট্টির এখানে দশ গুণ দিয়ে এইখানে এই যে গুণ করেছে, এই গুণ ফলের সাথে দুইটা শূন্য বেশি হয়েছে, এটা এখানে দেখানো হয়েছে। অর্থাৎ দশ আর দশ, দশ দশে কি একশো গুণ, মানে এটার একটা শূন্য, এটার একটা শূন্য, এটা দিয়ে গুণ করা হয়েছে। আবার ঠিক একইভাবে এখানে একশো দিয়ে গুণ আর এটাকে দশ দিয়ে গুণ, দশ দিয়ে গুণ করে এটা কি হয়েছে এক হাজার গুণ হয়েছে। অর্থাৎ এখানে একশো দিয়ে গুণ করে দুইটা শূন্য বাড়ছে, আর এখানে একটা শূন্য দিয়ে গুণ করে এখানে মোট দুইটার একটা তিনটা শূন্য বাড়ছে। সবগুলো মিলে এখানে দুইটা আর একটা তিনটা শূন্য ছিল, এই জন্য তিনটা শূন্য বাড়ছে, আর এখানে দুইটা শূন্য ছিল তাই এখানে দুইটা শূন্য বাড়ছে। এই যে এই গুণফলটা, এই পদ্ধতিটাই আমাদের যে নিচে যে দেখো এই যে দুই নং গুণ করো এই অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো এই পদ্ধতিতে আমাদের করতে হবে। তো আমি এর পরবর্তী ভিডিওতে তোমাদের এই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব, তখন বুঝতে পারবে সহজভাবে। তো এটাকে আমরা কিন্তু অনুভবিকভাবেও মানে উপরে নিচে লিখেও কিন্তু করতে পারি। যেমন দেখো যে আটাত্তর এবং তেষট্টি আগে লেখা হয়েছে, আর এখানে দুই শূন্য এক শূন্য দেওয়া হয়েছে। অর্থাৎ দ্বিতীয় যে গুণটা ছিল আটাত্তর দিয়ে দুইটা শূন্য, তেষট্টি দিয়ে একটা শূন্য, এই যে আটাত্তর দিয়ে দুইটা শূন্য, তেষট্টি দিয়ে একটা শূন্য। এখন এটাকে শুধু সংখ্যাগুলোকে আমরা গুণ করেছি, তিন আটে চব্বিশের চার, হাতে থাকলো দুই, তিন সাতে একুশ আর দুই তেইশ। এইখানে যে শূন্যটা দেওয়া হয়েছে এই শূন্যটা দেখো একটু আবছা আছে, মানে এটা একটু জীবিত মনে হয়, এটা কিন্তু জীবিত মনে হয় না। অর্থাৎ এটা এই শূন্যটা কিন্তু এই শূন্যের শূন্য না, এই এইগুলো শূন্যের কোনো শূন্য না। এখানে যে আমরা দুটা সংখ্যা আছে, এই সংখ্যাটা দিয়ে যখন গুণ করেছি এটা দিয়ে যখন গুণ করা শেষ তখন আমরা এখানে একটা শূন্য দিব। এটা আমরা প্রথমেই যে নিয়মটা করেছিলাম সেটা গুণের যে সাধারণ নিয়ম। এরপরে এইখানে দেখো যে ছয় দিয়ে যদি গুণ করি ছয় আটটা আটচল্লিশ আর আট, হাত থাকলো চার, ছয় সাত বিয়াল্লিশ আর চারে ছয়চল্লিশ। এই যে গুণ করা শেষ, তারপর আমরা যোগ করব। এটুক আগে যে পদ্ধতিতে আমরা গুণ করেছি সেভাবেই। এখন বাকি এখানে তিনটা শূন্য বেশি ছিল, শূন্যগুলো কিন্তু আমরা গুণ করি না, সুতরাং এই শূন্যগুলো আমরা এখানে বসিয়ে দেবো। এখানে দুইটা, এখানে একটা, মোট তিনটা, তিনটা শূন্য এখানে বসিয়ে দিলাম। তাইলে আমাদের যে গুণফলটা, আমরা সঠিক গুণফলটা যে এখানে যেটা পেয়েছি সেটা আমরা পেয়ে গেলাম। তো একইভাবে আমরা দুই নম্বরের যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো এর পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।